আপনি জানেন কি, বাংলাদেশ রাজনীতির ইতিহাসে এমন একটি দল আছে যারা গণতন্ত্রের জন্য সবচেয়ে বেশি লড়াই করেছে। সেই দলটিই হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বিএনপি প্রতিষ্ঠা করেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো আটাত্তর সালে। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সবচেয়ে বড় মূলনীতি হচ্ছে গণতন্ত্র, উন্নয়ন আর জনগণের অধিকার। বিএনপি দুইবারের অধিক বেশি ক্ষমতা এসেছে এই স্বাধীনতার ঘোষক পরিবারের দলটি, যার নেতৃত্বে উন্নয়ন, শিক্ষা, বিদ্যুৎ, যোগাযোগ ব্যবস্থার বড় পরিবর্তন এনেছে। আজও বিএনপি আছে বলে দেশে গণতন্ত্র ফেরত আনতে পেরেছি, মানুষের ভোটের অধিকার ফেরত আনতে পারে পেরেছি। তাই সাধারণ মানুষ এখনও বিএনপির দিকে তাকিয়ে আছে। বিএনপি এখন একটি ভরসার জায়গা হিসাবে রয়েছে বাংলার কোটি মানুষের হৃদয়ে। তাই আপনাদের সকলকে বাংলাদেশের সত্যিকারের গণতন্ত্র হিসাবে বাংলাদেশের জাতীয়তাবাদী দলের ইতিহাস সম্পর্কে জানা অতি জরুরি, কারণ বিএনপি মানেই জনগণের অধিকার, বিএনপি মানেই জনগণের শক্তি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।